নমস্কার, বঙ্গ সংস্কৃতিতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি একটি শিব মন্দিরকে নিয়ে। বর্ধমান থেকে তেত্রিশ কিলোমিটার ও গুসকরা থেকে বারো কিলোমিটার পথ অতিক্রম করলেই আপনারা এই মন্দিরে পৌঁছতে পারবেন। গ্রামের নাম কাশীপুর। এখানে বাবা মহাদেব কাশীনাথ নামে পূজিত হয়ে আসছেন। বাবা কাশীনাথের নামানুসারেই এই গ্রামের নাম কাশীপুর। কাশীপুর পৌঁছানোর পরেই বাঁদিকে যে রাস্তা চলে যাচ্ছে সেটা ধরে বেশ কিছুটা রাস্তা অতিক্রম করলেই গ্রামের একদম শেষ প্রান্তে বাবা কাশীনাথের মন্দির অবস্থিত। গ্রামের এক প্রান্তে মন্দির অবস্থিত হয়। মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও মনোরম। মেন রাস্তা থেকে মন্দিরে ঢোকার রাস্তাটিও বেশ সুন্দর। এই হচ্ছে মন্দিরের মেন গেট। সৌজন্যে কাশীপুর বান্ধব সমিতি। বাবা কাশীনাথের মন্দির ছাড়াও রয়েছে আরও বেশ কয়েকটি মন্দির। প্রত্যেকটি মন্দির ও মন্দিরের বিগ্রহ আপনাদের দর্শন করাবো, সাথে থাকুন।
মন্দির চত্বরে গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে পর্যাপ্ত জায়গা। মেন গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করলেই প্রথমেই আপনাদের চোখে পড়বে রাধাকৃষ্ণের মন্দির।
ওম শঙ্খচক্র বিভূষণ পিতবাসম প্রারম্ভ করণং বিপ্রয়মারম্ভ সদ্রং ওম পুষ্পং সসু পুষ্প পুষ্প চ বক্ষ্ণে পশ্য যদমত্তমসং গঙ্গনম রাশেষ গোপালন গৌরাঙ্গ মহাপ্রভু यागच्छ संस्नारायण विष्णु इदं स्नानीय गंगोदं गंगन पीएम कृष्ण नारायण राशेश्वर लक्ष्मी नारायण गौरांग गोपाल नारायण श्री विष्णु पंचम सपरिवार भंगन एते गंध पुष्पं गंगन पदय नमः। पाद्योर्गधूदिशं गंगन प्रथमस्य गंध पुष्पं गणेशादि पंचदेवताभ्यो नमः। एते गंध पुष्पं भगवते श्री सूर्यदेवाय गंध पुष्प नमस्तु नमः भगवते श्री सूर्यदेवाय नमः। एते गंध पुष्पं भगवते देवी दुर्गाय नमः। स्वभाव श्री श्री देवी दुर्गाय नमः। एते गंध पुष्पं विष्णु नारायण विष्णु नारायण श्री विष्णु
রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করুন। রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই রয়েছে নারায়ণ মন্দির।
বিষ্ণু পরম পদম দেবী সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম মাধবং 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 মাধবং। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু বিভূষণ পিতবাসসं প্রারম্ভ রমণং বিপ্রয়মারম্ভ শ্রী জগন্নাথ ষষ্ঠ দেবী यागचं ষষ্ঠ দেবিকা নমঃ। ইদং স্নানীয় গঙ্গোধ শ্রী ষষ্ঠ দেবিকা নমঃ। স্না ষষ্ঠ দেবিকা সর্বশ্রেষ্ঠ দেবী সপরিবার এসো গন্ধ পুষ্পমিদং সচন্দন বিল্লপত্র। ওম নমঃ ষষ্ঠ দেবিকা ওই ঊর্ধ্বপত্রম ষষ্ঠ দেবিকা এতে গন্ধ পুষ্প শ্রী ষষ্ঠ দেবী চরণ যুগলায় নমঃ।
নারায়ণ মন্দিরের উত্তর প্রাচীরের গায়েই রয়েছে একটি রুদ্রাক্ষ গাছ। রুদ্রাক্ষ নামের সাথে জড়িয়ে আছে একটি পৌরাণিক কাহিনী। শিবপুরাণে রুদ্রাক্ষের জন্মকথা সম্বন্ধে বলা আছে, ক্ষত্রিয় রাক্ষস ত্রিপুরাসুরকে নিহত করার জন্য শিবকে অনেক বছর যাবৎ সংগ্রাম করতে হয়। সেই যুদ্ধে ব্যস্ত থাকার সময় কোনো কারণে শিবের চোখে আঘাত লাগে। তার ফলে শিবের চোখ থেকে অশ্রু জল পতিত হতে থাকে।
তা দেখে পদ্মযোনি ব্রহ্মা সেই অশ্রু জলকে বৃক্ষে পরিণত হওয়ার আদেশ দেন। তারপর সেই বৃক্ষটি বড় হলে তার ফুল ও ফল হতে থাকে। সেই ফলের নাম রুদ্রাক্ষ। রুদ্র শব্দের অর্থ শিব আর অক্ষ শব্দের অর্থ আঁখি বা চোখ। এই হচ্ছে মেন মন্দির, অর্থাৎ এই মন্দিরেই বাবা কাশীনাথ বিরাজমান। মেন মন্দিরের ভিতরে রয়েছে আবারও একটি মন্দির এবং সেই মন্দিরেই বাবা কাশীনাথ পূজিত হয়ে আসছেন। আপনারা এই মুহূর্তে বাবা কাশীনাথকে দর্শন করছেন। এই মন্দিরে বাবা কাশীনাথ ছাড়াও রয়েছে আরও তিনটি শিবলিঙ্গ। তিনটি শিবলিঙ্গ তিনটি আলাদা মন্দিরে পূজিত হয়ে আসছে।
নমস্তে। ওম বিষ্ণু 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 রত্নেশ্বর মহাদেব রত্নেশ্বর মহাদেব শিবায় পশুপতায় ওম গঙ্গা মহাদেব রত্নেশ্বরায় নমঃ শিবায় পশুপতায়। ইদং স্নানিয়ং গঙ্গোদং ক্রম্যকং চ তৎপাদুকামেব বন্দনামৃতত্বংশি মামৃতাৎ নমঃ শিবায় মহাদেব শিবায় শিবায় ওম নমঃ শিবায়।
শ্রী শ্রী রামেশ্বর শিবায় নমঃ। একই সাথে এখানে মা দক্ষিণাকালীও পূজিত হচ্ছেন। বাবার মন্দিরের ঠিক পেছনেই রয়েছে দুধ পুকুর, যেখানে জামা কাপড় কাচা, গরু মোষ স্নান করানো একদম কঠোরভাবে নিষিদ্ধ।
এককালে জঙ্গল ছিল, তো জঙ্গল থেকে ঘোষেদের একটা গরু চড়াচ্ছিল, সে গরুর দুধ এখানে দিত, সেইখান থেকেই উৎপত্তি হয়েছিল। এবং তারপরে বর্ধমান মহারাজা এই মন্দির তৈরি করে দেন এবং তারপর থেকেই এইভাবে চলে আসছে। এটাই ইতিহাস। আর এ হচ্ছে মালাকার, এ সকালবেলা থেকে এসব পাট ঝাঁট ইত্যাদি ইত্যাদি করে, সব জোগাড় যন্ত্র করে দেয়।
আচ্ছা।
আর আমরা আসি, এসে পুজো আচ্ছা এগুলো যেগুলো করি, পুরোহিতদের যেটা কর্ম সেটা আমরা করি।
হুম।
আমরাও এদেশের লোক নয়, আমরা দক্ষিণ ভারতের লোক, আমাদেরকে রাজা নিয়ে এসেছে দক্ষিণ ভারত থেকে এই পূজা আর্চা করার জন্য।
আচ্ছা।
তারপরে বংশ পরম্পরা এইভাবেই চলে যাচ্ছে। এটাই এর ইতিহাস।
আপনার নাম?
আমার নাম ভাস্কর ভট্টাচার্য।
আচ্ছা, এখানে এমনি নিত্যদিনের ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের এখানে এক কেজি আড়াইশো চালের ভোগ হয়, পাঁচ পোয়া দুধ থাকে, তিনশো গ্রাম মিষ্টি থাকে।
হুম।
প্রতিদিনই ভোগ হয়, তিন দিন ভোগটা বন্ধ হয়, নীলের দিন, ফলের দিন, মানে তিরিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই তিনটে দিন বন্ধ থাকে, বাকি তিনশো পঁয়ষট্টি দিনই ভোগ হয়।
হুম। আচ্ছা, এখানে বছরের মেন কোন সময় সব থেকে বেশি এখানে লোক সমাগম হয়?
আমাদের এখানে মেন উৎসব হচ্ছে শিবরাত্রি, আর শিবের যে পুজো, চড়ক পুজো যেটা বলে, তিরিশে ছাব্বিশে চৈত্র থেকে তিরিশে চৈত্র পর্যন্ত।
আচ্ছা। হুম। হুম।
তারপর পয়লা বৈশাখ যেটা হয় সেটা আমাদের এখানে শিবের ভৈরবের পুজো হয়। এটাই হলো শিবের উৎসব।
ঠিক আছে, ধন্যবাদ।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।